এবার মেয়েকে কোলে নিয়ে মেকআপ করছেন অভিনেত্রী subhashree Ganguly। মায়ের মেকআপ করা বেশ মনোযোগ দিয়ে দেখছে ইয়ালিনী। শুধু তাই নয়, ইয়ালিনীকেও দেখা যায় মাকে মেকআপ করাতে। যদিও মেকআপের তুলি ঠিকমতো ধরতে পারছিল না ছোট্ট ইয়ালিনী। সেই মিষ্টি মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, মামুনিকে আজ প্রথম শুটিং স্পটে নিয়ে আসা। এদিকে ইয়ালিনীও মায়ের সঙ্গে শুটিং সেটে এসে ভীষণ আনন্দিত। মা মেয়ের এই আবেগ জড়ানো মুহূর্তগুলো দেখে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন কমেন্ট করে লিখেছেন, ভীষণ মিষ্টি লাগছে ইয়ালিনী তোমায়। আরেকজন লিখেছেন, মেয়ে তো দেখছি দিদি পুরো বাবার কপি পেস্ট। কেউ বা লিখেছেন, তুমি একজন পারফেক্ট মা দিদি, কাজের এত ব্যস্ততা তো সন্তানকে সময় দেওয়ার ব্যাপারে তুমি ভীষণ সিরিয়াস। তো বন্ধুরা, মা মেয়ের এই মিষ্টি মুহূর্তগুলো আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।